তো গাইস, আমার বগল আইসো, আস্তে আস্তে আইসো, এমে দাও। তো আমরা যেটা আজকে মানে মাইক্রোফোন অর্ডার করছিলাম অনলাইন, দাম হলো 3999 টাকা দাম আসলো। তো মাইক্রোফোনে ভয়েস ক্লিয়ার টানে না না টানে, কথাটা যদি ক্লিয়ার হয়, আমি পুরো লাইভে আছি। আর বিশেষ করে একটা বস্তু আমি তোমাদেরকে দেখাবো, এই যে ঘরটা যে দেখতে চাও, আমার কিন্তু বহুদিনের পেন্ডিং ঘর আসলো, আমি পেন্ডিং এ আছিলাম। তে একটু ফাঁকে থাকো, তুমি ফাঁকে থাকো। মাইক্রো পেন্ডিং এ আসলে, পেন্ডিং এ থাকার জন্য কিন্তু আমার পেজে অনেকই সমস্যা আসলো, অনেকই সমস্যা আসলো, তোমরা সবাই জানো। কিন্তু এখন মানে কিছু একটা দিন কষ্ট করার পরে কইছে না, কষ্ট করলে ফলাফল পাওয়া যায়। তো ফলাফলের পরিণামে যে আমি ঘর স্টার্ট ফাইনালি করে ফেলাইছি। এটা কিন্তু সিগারেট মানে কিসের টাকা ওটা কোয়া যায় না, সিগারেট টাকা এটা মানে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার যেটা শখ আসলো। তে এখন আরো ক্যামেরা অর্ডার হইতেছে, হয়েছে। আর মোটামুটি আমার ওটা 15 দিনের পূজার সমস্যার জন্য ক্যামেরাটা আমি ক্যান্সেল হয়েছে। তে মাইকটা আমার আজকে ফাইনালি এসে গেছে। তো মাইকটা চেক করার জন্য শুধুমাত্র আজকে এই ভিডিওটা আমার।